ও বাংলা প্রেগা লাচনা
ဟုတ်ပါ
ও বুঝে তো।
বুঝে বুঝে
তাদের সাথে ভিডিও নিয়েছিলাম এতক্ষণ ধরে, কিন্তু তাদের জন্য এটা রাখা হয়েছে। মানে হ্যাঁ, ও এখানে সচরাচর আসা যায় না, আসারও চেষ্টা করবেন না। যদি আসলে খালি পায়ে এতটা হাঁটি নাই কখনো, হাত হাঁটতেছি আজকে।
মিয়ানমারের মিংডাইং পাড়া সেকেন্ড এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। ফার্স্ট এপিসোড যারা মিস করেছেন তারা চাইলে দেখে আসতে পারেন, ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে। আজকে আমি এই মিংডাইং পাড়া এলাকার মানুষের সাথে কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব তাদের জীবন জীবিকার সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
হইলাম রে প্রবাসী আমি, দেশের মাটি ছাড়লাম কেমনে, জীবনে আশায় ছুটেছি দূরে, মনে পড়ে মায়ের মুখখানি, মাটির গন্ধে মন যে পাগল, পরাণের ডাকে ফেরার তাগিদ, বিদেশে সুখ খুঁজতে গেলাম, তবু দেশে ফেরার স্বপ্ন আঁকছি।
এই পাড়া তেমন একটা ভালো ঘর বাড়ি দেখতে পাইনি, কাঠ আর বাঁশের তৈরি। আমরা হয়তো দুপুর টাইমে আসছি, তাই এই সময়টাতে তেমন একটা মানুষের দেখা মেলেনি। একদম শান্ত আর নিরিবিলি। আমার সাথে সাথে আপনারা উপভোগ করুন এই পাড়ার সৌন্দর্য।
ভেসে আসে স্মৃতির সুর, গ্রামের মেঠো পথ মনে পড়ে, মাটির গন্ধে মন যে পাগল, পরাণের ডাকে ফেরার তাগিদ, বিদেশে সুখ খুঁজতে গেলাম, তবু দেশে ফেরার স্বপ্ন আঁকছি।
আমরা হাঁটতে হাঁটতে দেখা পেয়ে যাই এই পাড়া কয়েকজন মহিলাদের। তাদের কাছ থেকে জানার চেষ্টা করি এই এলাকার এবং এখানকার বসবাস করা মানুষের সম্পর্কে।
মার নালে লোমরি রখান থেকে নামলে ও চাকমা হতা দাদা একটু বলেন চাকমা ভাষা।
নামলে মখতা নামলে সামহতা বলেন কি বলেছো?
হ্যাঁ, মো বাংলা প্রেগা লাচনা
হবা
ও বুঝে তো, হ্যাঁ
বুঝে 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 না বুঝে ভান
বুঝি নাই কি বল
অল্প অল্প বুঝে।
ধরে।
না।
হ্যাঁ
Bangladesh তো ওই নইব কিছু
বাংলাদেশ।
হ্যাঁ, আমি Bangladesh.
মাংসি।
ও দিদি তো বাংলা ভাষা পারেন। হ্যাঁ, আমি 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 আমি
কি সাংমানাতে নাকি?
Boni ba nohara bomma tinga B S C
Marma
အော်
aisere.
মানে এখানে মগ বলে তো, ওখানে আমরা মারমা বলি।
ကီဂျွန်ဝ ရှော့
আমরা আমরা ঘুরতে আসছি আপনাদের এলাকায়,
အော် ဘာလို့
ভালো লাগছে আপনাদের মিয়ানমারটা। আমি কিন্তু প্রথম আসছি।
ရခိုင်စလာ
রাখাইন না লেলো।
Marma sabele.
အေး
ও ওই তো হ্যাঁ,
Rakhine ruam la ya lo.
Tenge yung kona
রাখাইন না রে।
ရခိုင် စလီရခိုင်
haba ke.
হ্যাঁ
စကားနာလျာဖို့ဒဘလူရခိုင်ဒီမန် ကိုလီ
Video করা আমি নবহি আলো আছে সাধু বাসা
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ?
করা।
না আসলে রাতে অনেক, রাতে এমনি ফিল
Yung kona haba ke yamun.
Macha khaya ki.
হবে।
ငါတတိပေါ်မ ပေါ် မစကေ မစကေ
আগিরে হং খাইবং হি।
Yung kai wara na ino mira ba kaya bangana.
হ্যাঁ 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 তখন আমাদের ভয় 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 ক্রাতে ক্রাতে। হ্যাঁ, এই সব তো ইমরি ইংলো।
ကောင်းလိုက်ရကေ
আমাদের Bangladesh এর আমাদের মারমা ভাষায় হচ্ছে ভাবি, বৌদি, বৌদি, বৌদিকে মেরি বলে।
বাবি নয়, বদি বদি। ও রংমা রংমা।
আচ্ছা আমার জালে পরে বৌদি গো রমা, ও রমা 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 মানে মোটামুটি এখন রখয়তা চাগা।
বুহি বুহি
এ
হ্যাঁ রমা। হ্যাঁ
কমলা নিহে দিবে ইয়া।
Bangana ino.
অ
লা হবে তারা নেই। তুই তোর ওখানে নাম্বার ইউখারে আরো লাভ হুম ওর নাম কি?
অ তোমা কত কেতে জোহে নে নে
কি?
তিকবাই তঙি সং লং দম নাই
তাই করো করো। ও
হুম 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 ও ও ইয়াফা।
ইয়াফা।
আসান তো জামে ছ ইং হিব, সব জামে ছ ইং হিব, মানে জামে ছ ইং হুলে হিং বলে।
এ
ও কই গিয়া গে কেটে পাকতে
হ্যাঁ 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 হ্যাঁ।
অ লোৱালা মাতিবা গোတော့အလုံးပြတဲ့ခရဘင်္ဂလာကိုမဟီ
খাইকালা কং হা না
ও Bangladesh বিল হারে।
အယဟာတော့ဟိပဲ နာလောက်ဟိဘူအယဟာစလေ
ও আচ্ছা আচ্ছা।
আগো
ও
ဂုစ က လင်းငါ စီလောက် တော့မဟိပါဒီ
nga se chose boda.
ও আচ্ছা।
Alo Bangla ma.
ও হুম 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 হুম।
မဟိ လူ အိမ်တိဟိဆာလူလည်းမဟိကဲ
আর শান্ত রকম মানে কি ওই মানে ওই ভাগা ওয়াইন ছাই লালো নাকি বাংলা গা ওয়াইন ছাই লালো? এ তঞ্চঙ্গা ভাষায় বলেন তো।
Bangladesh তো আহে বামা তো আহে কোন
অ বাংলা গা লাসাবা ဟုတ်ပါ ညာမြန်မာဘကလာဆာလေးဘကမမင်းပါ ဦး
বাংলা গা। ও আচ্ছা। ও
করে কেটে কেটে সাঙ্গ
ပါရဲ့
আচ্ছা আচ্ছা।
করা তো
হুম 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 হুম।
হুম নাকি নাকি মাথাঙ্গ নাকি
ဇာရာက ပါလေ
হ্যাঁ
বাথাঙ্গরে।
ဇာရာကပါလေ ပန်တော့ပါ
ngা বান্দরবান গা, বান্দরবান।
Ana isu bomong maloi.
রোয়াদ রোয়াদ
အော်
Bangte bong.
রোয়াদ।
ကတော့ကဖမရဖူ ပါ
Bangladesh মং মো করা কলা মই পাই আরা আরা ইয়ে মো করা নি দং নয়
ও আচ্ছা রকম গা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইয়ে সানি ফেবে
ইতারা ইতারা Bangladesh
রিজুরো আসানিয়া ফিবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Atabe eklo hakudu
Bangladesh ইতারে Bangla ভাষা দিতারে।
Riju Riju লাল।
yarbong.
লাবাই
ও
Tan dani ba kene.
Kona
Bijo bong mogro.
ও রিজু গা লাদে ফুনিকা
Jangan cena mo করা
অ
ন্যাকা।
তেতই
হুম।
বান্দর বানা আগে মানে হচ্ছে।
হুম
রোয়াদ মালে তো সাহিরে সাহিরে বান্দরবানে আছে তো।
ও
ইয়ে সাংনা কত
সাং
আমি আমি মারমা মক মক
ও মামা
মক।
মারমা এড়ে এড়ে সামাই আছে মকো আছে বলে।
মা মখিরে চাকমা হিরে বড়ুয়া হিরে।
এই মিদিংপাড়া মানুষেরা অনেক খাদ্য সংকটে ভুগছেন। জুম চাষ, পশুপালন, ব্যবসা ও হস্তশিল্পের মাধ্যমে জীবন জীবিকা করে থাকেন বলে জানায়। এখানে সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় ছাত্রছাত্রীরা বেকার হয়ে পড়ছে।
আমরা বিহারে বিহারে গিয়ে ওই এখানে একটা বুদ্ধের, ওইখানেও বুদ্ধের যা, ওইটা বুদ্ধ জাতি, ওইটা বুদ্ধের বিহার, যেখানে একটা মূর্তি দেখা যাচ্ছে। ও এখানেই যারা এখানে বৌদ্ধ বিহারে আছে থাকেন বা আসেন, তো তাদের জন্য এটা রাখা হয়েছে। মানে হ্যাঁ, ও ওইটা আর একটা বৌদ্ধ বিহার ওইখানে। ও তাদের,
এই জায়গাটা হচ্ছে আপনার পুরো গ্রামটা লোকজন এসে মাটিটা সমান করতেছে।
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ এখানে, আচ্ছা, কোনো গাড়ি ছাড়া, ও আচ্ছা, হ্যাঁ, ও হুম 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 ওই যে আরেকটা বুদ্ধ মন্দির।
হ, কোনো গাড়ি ছাড়া, কোনো ইয়া ছাড়া, শুধু এই।
হ্যাঁ, আমরা ওইদিকে যাওয়ার চেষ্টা করব আর ওইদিকেও যাওয়ার চেষ্টা করব। উফ, পুরোটা দেখেন রাস্তা, মানে ভাই কত সুন্দর, ওয়াও। মানে এক কথাই বলবো আমি ওয়াও, আমার কিচ্ছু বলার ভাষা নাই সত্যি, আমার বলার ভাষা নাই যে আসলে এতটাই ভালো লাগতেছে আমার, মানে আমার অনুভূতি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, এতটাই ভালো লাগতেছে আমার, সত্যি এতটাই ভালো লাগতেছে। হয়তোবা আমাদের, হয়তোবা হয়তোবা আমাদের Bangladesh ওই পারে হবে। হ্যাঁ, এটাই। এখানে কিন্তু সচরাচর আসা যায় না ভাই, এখানে সচরাচর আসা যায় না, আসারও চেষ্টা করবেন না। যদি আসেন তাহলে কিন্তু আপনাদের সমস্যা হইতে পারে। আমি কিন্তু অনেক কষ্ট করেই আসছি আমার ভাই, ভাইয়ের জন্য। তিনি তার কিন্তু আত্মীয় স্বজন এখানে সবাই, ভাই পরিচয় দিয়ে কিন্তু আসছি। আমি আসলেই তার ভাইয়ের, ভাইয়ের চাইতেও আরও বেশি, আরও বেশি কিছু। সে আমাকে এতটা সময় দিচ্ছে, আমার কাছের মানুষ হয়তো এতটা সময় দিত না। হ্যাঁ, অসাধারণ, ওয়াও। আসলে খালি পায়ে এতটা হাঁটি নেই কখনো, হাঁট হাঁটতেছি আজকে। এটা, এটা হচ্ছে বুদ্ধ বিহার। হ্যাঁ, এটাও বুদ্ধ বিহার। উফ, সেই একটা ভালো লাগা কাজ করে। এই বুদ্ধ, আমাদের বুদ্ধ, গৌতম বুদ্ধের মূর্তি। হ্যাঁ, এটাই।
বৌদ্ধবিহার ঘুরে এসে সেই এলাকার যেসব মেয়েরা আমাদের সঙ্গে ছিল তাদের বিদায় দিয়ে আমরা একটা দোকানে বসে সেই ভাড়াচালিত বাইকের অপেক্ষা করতে লাগলাম। সেই ফাঁকে আমি সেই দেশের কিছু পণ্য ক্যামেরা বন্দি করার চেষ্টা করলাম।
এটা চাইনা প্রোডাক্ট, Bangladesh এর রবি কাঠগুলো সেল করে এখানে।
রয়েল দিব। মজা করতো না।
হ্যাঁ হ্যাঁ কো আচ্ছা, থাইল্যান্ড চা লিপো, ও আচ্ছা, হ্যাঁ হুম হুম মারমা মারমা বার্মিজ জিনিস। হ্যাঁ ও আচ্ছা, হ্যাঁ বাংলা হিংবা, ও।
আমাদের Bangladesh Bodar এর পাশে গ্রাম হওয়ায় এখানে রবি, টেলিটক, গ্রামীণ সিমের নেটওয়ার্ক পাওয়া যায়, কিন্তু সেই সব নেটওয়ার্ক পাওয়ার জন্য পাহাড়ের উপরে উঠতে হয়। মিয়ানমারে থাইল্যান্ডিয়ান বেশিরভাগ বাইক দেখা যায়, যাকে Bangladesh এ আমরা লেডিস বাইক বলে থাকি। আমি যতটুকু ধারণা করেছি থাইল্যান্ড মিয়ানমারের খুব কাছের দেশ হওয়ায় হয়তো সেই দেশ থেকে এসব বাইক তারা আমদানি করে থাকেন। মংডু এবং তার আশেপাশের শহরগুলো ঘুরে দেখার জন্য সেখানকার একটা সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করার চেষ্টা করেছিলাম, কিন্তু তারা আমাকে জানায় দেশের অস্থিরতার কারণে সহজে নাকি পাওয়া যায় না। এখানে সেকেন্ড হ্যান্ড বাইকের দাম কম হলেও দাম বেশি অকটেন তেলের দাম পার লিটার দুশো পঞ্চাশ টাকা, যা বাংলাদেশি টাকায়। আমি তাদের সাথে চেষ্টা করেছি বাংলায় কথা বলতে, কিন্তু তারা বাংলা ভাষা তেমন একটা বোঝে না আর পারে না। তাই মারমা ভাষা দিয়ে বলার চেষ্টা করেছি এবং তাদের সম্পর্কে জানার চেষ্টা করেছি। তারা বেশিরভাগ বার্মিজ, রাখাইন, তঞ্চঙ্গ ভাষা বলে এবং বুঝে থাকেন। এই গ্রাম ঘুরে যা দেখলাম আর জানলাম আসলে আমার পক্ষে মেনে নেওয়া খুবই কষ্ট হয়ে যাচ্ছে। এখানে কোনো উন্নতি করা হয়নি জান্তা সরকার। তারা এটাও জানায় এমন অসংখ্য গ্রাম নাকি রয়েছে যা উন্নতি করা ধরাছোঁয়া বাইরে। অথচ গত দুই থেকে তিন বছর আগে যারা মায়ানমার ভ্রমণে গিয়েছিল তাদের কাছ থেকে জানতে পারি মায়ানমার উন্নত দেশ, কিন্তু আমি বিভিন্ন সূত্রে জানতে পারি জান্তা সরকার যে সিটিতে থাকে এবং সেই আশেপাশের সিটিগুলো ছাড়া নাকি আর কোথাও উন্নতি করা হয়নি। মিয়ানমারে অস্থিরতার মধ্যে এইটিও একটি কারণ। এখানকার বসবাসরত মানুষেরা ধৈর্য সহ্য করতে করতে দেয়ালে পিঠ থেকে গেলে মানুষ যা করে তারাও সেম কাজটাই করেছে, যদিও বা এমনই কাজ আশা করা কখনো কাম্য না। আমরা মংডু শহর বিভিন্ন রকমের যাওয়ার চেষ্টা করেছি। এই মিদাইংপাড়া থেকে মংডু শহর অনেক দূর হওয়ায় আমাদের যাওয়া সম্ভব হয়নি। থার্ড এপিসোডে অবশ্যই মংডু শহর এবং তার আশেপাশের শহরগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমি এই মাঝখানে চেষ্টা করব বাইক একটা ম্যানেজ করা। এমনই ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন।